ওই মেয়ে সাদা শাড়ি নিয়ে যাবে।
জোকার দাও, জোকার দাও,
লোকে গিয়ে নমস্কার দে।
ও তত্ত্বতে নিয়ে যাবে, তত্ত্বতে নিয়ে যাবে, পরের দিন প্রণাম করে তখন দিয়ে দেবে।
জোকার দাও, জোকার দাও,
না না
এখন এখনই দিবে,
না না, এখন একটা
জোকার দাও, জোকার দাও।
এখনই ওই তো এখন একটা হলো না, পরে না দিলে এখন দিয়ে দিই।
জোকার দাও দি ভাই, জোকার দাও।
পরে নিয়ে যাবে কেন? মেয়ে এখনই যাবে, এখনই নমস্কার করে দেবে।
তাই তো আমি বললাম যে এখন যাইয়ে নমস্কার করে দেবে শাশুড়ি মাকে, এইটাই তো নিয়ম।
হ্যাঁ হ্যাঁ।
পরে দিয়ে আবার কি করে পরে?
আর বাবুর এইটা দেবা, সেই নিচের ওই হ্যাঁ, দাদার হাতে দাও।
না দাদা, বাবুকে প্রণাম করো। কপালটা ঠেকাও, এটা কুলোটা ঠেকাও, দুজন করে দাও, জোকার দাও।
জোকার দাও না, ওঠো এবার, ওই তো ওঠো, ওঠো, নমস্কার দিবে তো, ওঠো
এবার ঠাকুমা।
উঠে দাঁড়াও, নমস্কার
দাও হাত, ওর
ওঠো।
করবে।
আমি কিছু নেবো না,
হাতে দিয়ে দাও হাতটা।
ওই যাবা কোন বেশি কথা না, হাতে নাও, ওঠো।
নাও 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 নাও,
আমি আমি দেওয়ার জন্য
আরে নাও,
এটা নিতে হয়, প্রণামই নিতে
না, আমি নেবো না।
ওটা প্রণামে
হয়।
ও
নিতে হয়।
না করতে নাই, নাও
প্রণামী নিতে হয়।
নাও নাও নাও,
নাও, নিয়ে নাও, ওঠো ওঠো, নমস্কার দেবে তো।
ধরো ধরো ধরো, দাও ওটা হাত বাড়িয়ে দাও, তুমি দাও।
দেখো ঠাকুমা করবে, আবার নমস্কার করবে তো।
না, আমি দান করছি, আমি দান।
ওটা তোমার প্রাপ্য, ওটা দান
কি হলো?
এটা প্রণামই তো, এটা তো
তোমার, ওটা প্রাপ্য, প্রণামে
ওইটা সাদা শাড়ি
প্রণামই।
নাও নাও নাও, তোমার
দিচ্ছে তোরে, তুই সর।
নাও নাও নাও,
নমস্কারের শাড়ি দিতেছে, তোমার কি তোমার দানের শাড়ি দিতেছে নাকি?
দাও, প্রণাম করো, প্রণাম করো।
ওটা ওদিকে রাখে, মেয়ের হাতটা ওর হাতে তুলে দাও। হ্যাঁ, মেয়ের হাতে ওর হাতটা তুলে দাও।
এই নাও, ওটা রাখো, তুমি নমস্কার, তুমি দাও,
দাও হাতটা তুলে দাও।
হুম,
এই রিয়া চলে যাচ্ছে, ইয়ে ওকে তো ডাকা গেল না,
বাবা, সারা জীবনের মতন তোমার দিয়ে দিলাম বাবা।
আবার ডাকলে না চেঁচা।
আজকের আজকের থেকে ভরণ পোষণের দায়িত্ব সব তোমার হাতে দিয়ে দিলাম, বলে দিয়ে দাও।
হ্যাঁ
ডেকে দেখো একবার।
তোমার যতটা কর্তব্য ছিল করে আজকে তুমি দিয়ে দিলে।
দাও, তুমি দাও, ঠাকুমা দাও, এই দাও দাও।
দাও দাও তাড়াতাড়ি দাও, সূর্য উঠে যাচ্ছে তো। ওই তো ওখানে দুবো আছে, দাও ওই একটু একটু দাও।
পূজারে ডাক দাও, পূজারে।
ঠিক আছে। এই যে মাইমা, এই যে মাইমা, এই যে
কান্না করলে হবে না এখন। পূজা, পূজা এদিকে আসো।
দেখবেন ইয়ে থেকে সামনে।
একদম কান্না করে না, একদম কান্না করে না, একদম কান্না করে না। তুমি কান্না করলে দিদি থাকতে পারে বলো না?
বাবা, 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 তুই কান্দিস না, তুই কান্দিস না।
আপনি নিয়ে ওইদিকে রাখেন মাইমা, পড়ে যাবে এখানে, এখন ওইদিকে রাখেন। কেউ কান্না করবে না।
আমি আমি থাকবো কি করে তাহলে?
না, তোমার শাশুড়ি মা।
আর আজকে আজকে
আমার একটা কথা হয়ে গেল বাবা,
আর দেওয়া লাগবে না, তিনজন হয়ে গেছে।
আজকে
তুই কাঁদলে আমি কি করে থাকবো তাহলে?
না আশীর্বাদ করবে না, আশীর্বাদ করে না একটু।
কাকিমা কয়? ও কাকিমা,
ও
কাকিমা কোথায়?
এবার কাকিমা করো।
তুই কান্দিস না, কান্দিস না, কাঁদবে না।
যে কোনো দাও, যে দিতে পারবে।
নে তোরা।
কেউ কান্না করবে না।
হুম।
মাইমা দিয়ে দাও। না ওই মাসি।
মামি একটা করবো, মামি মামি একটা আশীর্বাদ।
না না, এই
যাবা আসবা দেখবা, আবার কান্না করছো কেন?
আচ্ছা বরণ ডালাটা সরিয়ে দে।
বরণ ডালাটা সরিয়ে দাও তো।
কাঁদু কাঁদু কাঁদু, কিছু হবে না, কাঁদলে হালকা হয়ে যাবে।
কথা শুনে চলবি বাবা।
তোরা এত কান্না করিস না।
সারাদিন খাইনি, কষ্ট, শরীর খারাপ লাগবে।
থাক থাক থাক, একটু কাঁদুক না, কিচ্ছু হবে না। যাচ্ছে একটু কাঁদবে না, তা একটু কাঁদলেই ঠিক হয়ে যাবে। ছাড়, হয়ে গেছে।
বাবা ওই তো বাইরে, ওই তো বাবা দাঁড়ায়।
আমার সবার কথা যা বলে দে।
উঠো এখন, উঠো।
সবার কথা বলে বাবা একটু দেখে রেখো। হ্যাঁ
বাবু, এখন হাসি মুখে আমাদের বিদায় দিয়ে দিতে হবে। এবার ওই বাইরে কি কাজ আছে?
বাইরে আর কোনো কাজ নেই, এখান থেকে
এখান থেকে
বাইরে আর কোনো কাজ নেই এখন।
এখন আর কোনো কাজ নেই তো?
দাদা কই বাবা? দাদা কোথায়?
দাদা ডাক।
তো বাইরে গিয়ে দেখতে পারবি বাইরে।
সামনে যে আশীর্বাদ কর।
তুমি চলো।
না, শরীর ভালো না আমার। তুই চল যা।
না ও গেল।
যা।
না তুমি যাও।
আচ্ছা।
আর ওই যে
নিয়ে যাবা আর পরে দাদা গিয়ে আবার নিয়ে আসবে না, বাড়ি এসে ও যাক, ও যেতে সময় লাগবে তখন খুঁজে বার করে নেবে।
দাঁড়াও, আগে এদের ঘরের কাজ মিটিয়ে দাও, আমি যে গাড়ি ওদিক গাড়িটা দেখে নেবো।
নিয়ম কাজটা সারুক, নিয়ম কাজটা সারুক।
এ মালা খোলা হয় না, মালা কোনটা এবারে?
আছে, আছে, সব দেওয়া আছে।
না না দেয় না, ডবল মালা দিছো?
হ্যাঁ হ্যাঁ দিছি।
তুমি একটু সরো না, সাইড দাও। হ্যাঁ, ও ইয়ে একটু সাইড দাও।
ওর একটা রাখতে হবে, রাখতে হবে।
একটা একটা রাখতে হবে।
দুইটা একটা রাখতে হইবে এবার তাহলে। আরে দুই বাড়িতে দুই রাখে।
একটা রাখলেই হবে।
এটা ওরা দাও এটা।
না আছে কি ভাববে?
ওই যে ঝুনু পাতবে মা পাতবে আছে। একটা মালাকে খুললে নাও, একটা মালা কোন জায়গায় সেটা খুললে নাও।
এই এদিকে সর, এদিকে এবার না যা, এদিকে যা, এটা বাইরে যা।
কোনটা তোদের বাড়ি? তোদের বাড়ি?
এটা ওই বাড়ির আর এটা এই বাড়ির।
এবার সব শোধ করে দিয়ে যাবো মা,
এই দুটো আছে, একটা পরে
দিয়ে যাবো।
থাক না, ও দুটোই থাকবে।
থাক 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 থাক।
যাও,
আরে এখানে ভাই, এদিকে আয়।
তুমি একটু করো।
রাখো ছেলে।
এসে দেখেন, এদিকে আয়।
এটা কোচে নে, কোচে নে, এইখানটা ঢুকে দে বাবা।
এটা বস, এদিকে আয়, এদিকে এদিকে।
হ্যাঁ তুমি ধরো। হ্যাঁ হ্যাঁ হুম, এবারে চাল তিনবার
দাও
চাইল মুট করে নিবি, মুট করে আমার হাতে থাক, আমার হাতে থেকে এইভাবে হ্যাঁ এইভাবে তুলবি, তুললে মারে দিবি উপর করে দে আসলে
দিবা। হুম,
বল তোমার সব সব ঋণ শোধ করো।
পরে
এতদিন যা খাইছে মা আজকে দিয়ে গেল।
সব সব শোধ করে দিয়ে গেলাম। হ্যাঁ দে, ভিক্ষা দে। হ্যাঁ আরেকবার দে, আরেকবার দে, ক মনে মনে ক, মনে মনে ক, আরেকবার দে।
তিনবার দিবা মনে মনে কর।
হ্যাঁ হ্যাঁ
যাও তো দাঁড়াও।
এটা সমেত দিয়ে দে। এই না, এই এই
যাক,
এই নাও, এটা ধর, এবার আঁচলটা ধর, পুঁতিটা ধর, পুঁতিটা ধর, চলো,
পাগল কোথায় দিকে ওঠেন না।
জোকার দাও, জোকার দাও।
এই পাকা। ও
গাড়ি ঢুকে গেছে?
আয় আমার সঙ্গে।
ও ভাই, ও ভাই, এগুলো
তুলে দাও, তুলে দাও।
আরে দিছি তো।
এই ওদের চটি কই, ওদের চটি কই?
আমার বাবা আছে তো, দেখে দেখ আমার বাবা, তোর বাবা আমি, আমার বাবা এই যে আমার বাবার দিক টাকা, আমার বাবা।
আমার মামের চটি, বাবার চটি দে। চলো চলো, আমি গাড়িটাকে দেখি।
ঘরে আছে, ঘরে আছে।
ওটা নিয়ে আয়।
পূজা,
ভাই এদিকে আয়। আচ্ছা, ওকে নিয়ে তুমি রাখো।
পূজা,
ভাই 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 এদিকে, ভাই ভাই এদিকে, ভাই ভাই এদিকে, ভাই এদিকে, ভাই এদিকে,
আর কাঁদতে হবে না,
ভাই এদিকে আয়, ভাই তোর কাজ আছে,
আরে দেখা হবে, তুই ভালো থাকবি, তুই ভালো থাকবি রে বাবা। তুই সবসময় আমার বাবাকে ভালোবেসে যাস সারা জীবন মনে, তাহলে তুই ভালো থাকবি।
আমার না এই যে দিদি, এই ভাই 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 এ বিয়া, এ বিয়া,
কাঁদিস না বাবা, আমরা যাবো তো, তো যাইবু যাবে,
সাথে যাচ্ছি
তুই লগে যেতে আবার
আমি।
হ্যাঁ আমার কাছে আছে।
এই
এইদিকে বেরো, গাড়ি গাড়িটা
এই চুপ কর,
আবার কি হলো?
তুই যাচ্ছিস তো, তোর পাটা আরে
আমি বলছি গাড়ি ভেতর।
ও টোটো চলে এসছে, টোটো আসো। ও থাক থাক, টোটো চলে এসছে।
কেন সব গেছে তো? কে রয়েছে কে?
থাক, টোটো এসছে, টোটো
হ্যাঁ, টোটো যাবে, কারা উঠতে
কি হেঁটে যাবে নাকি এ পর্যন্ত?
ঠিক আছে।
পিছনে ঘুরতে নাই, ঘুরতে নাই।
ভাই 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 ভাই,
জামা টামা পরেনি জামাই।
ঠিক আছে, আমাদের বড় জামাই, কোনো অসুবিধা নেই। এটা জামাই, এটা আমাদের বড় জামাই। তারপরে এইটা। আচ্ছা ওটো
গাড়ি আছে যখন না থাকতো হ্যাঁ, যেতেই হতো।
না থাকলে তো যেতেই হতো। অত অসুবিধা নেই।
টোটোটা টোটো করো।
এবার নিজেদের গাড়ি আছে, অসুবিধা চল যাও, চল যাও,
হ্যাঁ, সেই জন্যই বললো।
চলে যাও, ও উঠুক।
উনি কোথায় গেল?
এ অনি, এ বোন, ওঠ এদিকে।
কে কে ওখানে উঠে দাও, তোমাদের গাড়ি আসলে যে যে থাকবে ওইটা চলে যাবে তাহলে।
সোনা কই? সোনা
পূজা কই?
সোনা যাবে কি
শুধু শুধু মেয়ে ছেলে যাবে, বেটা ছেলে একটু যাবে না।
এরিয়া এখানে ওঠ, ওর সামনে ওঠ, ওর সামনে ওঠ, যা।
আস্তে আস্তে যাবে, হ্যাঁ, দেখে
না, টোটোটা ধরো।
ওর বোন যাবে তো, বোন উঠবে তো। হ্যাঁ,
না না, আমি সেই জন্য বলিনি। ও একটু।
তোমার বসো।
আমার অসুবিধা নেই কোনো।
হ্যাঁ, এই তো হয়ে গেছে। আমি মোটা মানুষ না যে উঠতে পারবো।
এটা টেনে দাও, এটা টেনে দেবে, টেনে দেবে। কাঁচ নামা বাবা, কাঁচটা নামা,
আগে গাছটা নামাবে।
কাঁচটা নামা। তুই যা, পাকু গিয়ে না পরে নিয়ে আসবে না।
ও বৌদি, একটু চাকাগুলিতে জল দিত।
এই তো দেবে, জল দিয়েছি, জায়গায় জল।
দিছে।
গাড়ি আসবে, বরে গাড়ি আসছে ওদের।
কথা শুনে চলবি।
এই কানবি না, কানবি না, কানবি না।
পুরো খোলাই।
আমাদের সব আসো, ওইদিকে চলে আসো তাহলে।
হ্যাঁ মনিকা।
আমার বরের গাড়ি সাজিয়ে এনেছিল এখানে?
হুম।
হ্যাঁ,
আগে যাও তো, আগে যাচ্ছে। তাহলে বরের গাড়ি কি সাজিয়ে এনেছিল?